সকল বইপ্রেমীদের জানাই প্রণাম এবং ভালোবাসা। জেমস রাসেলের একটি বিখ্যাত উক্তি আছে, সেটি হলো, বই হলো এমন এক মৌমাছি যা অন্যদের সুন্দর মন থেকে মধু সংগ্রহ করে পাঠকের জন্য তা নিয়ে আসে। আর বইপ্রেমী পাঠকের কাছে গ্রন্থাগার হলো মন্দিরের সমান। আর আজ কথা বলবো দেশের সর্ববৃহৎ গ্রন্থাগার সম্পর্কে। ভারতের বৃহত্তম এবং প্রাচীনতম গ্রন্থাগার হলো কলকাতা জাতীয় গ্রন্থাগার, যা আমাদের প্রাণের শহর কলকাতাতেই অবস্থিত। আজ্ঞে হ্যাঁ, আমাদের রাজ্যের রাজধানী আমাদের তিলোত্তমা কলকাতা শহরে আমাদের দেশের বৃহত্তম গ্রন্থাগারটি অবস্থিত। এটি আলিপুর চিড়িয়াখানার ঠিক বিপরীতে। এটি প্রথম প্রতিষ্ঠিত হয় 1836 সালে, প্রায় 188 বছর আগে, ক্যালকাটা পাবলিক লাইব্রেরি নামে এবং তারপর 1953 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি, প্রায় 71 বছর আগে এটির নাম হয় National Library of India. বর্তমানে প্রায় 2 মিলিয়নেরও বেশি বিভিন্ন আঞ্চলিক ভাষায় বইয়ের সংগ্রহ রয়েছে এই গ্রন্থাগারে। বিভিন্ন বই, journals, news paper, magazine, sound এবং মিউজিক রেকর্ডিংস, ড্রয়িং, ম্যানুস্ক্রিপ্টস ইত্যাদি বিভিন্ন সম্ভার রয়েছে এই গ্রন্থাগারে। এছাড়াও এই গ্রন্থাগারের সংগ্রহে রয়েছে 17 এবং 18 শতকের সবচেয়ে দুর্লভ বই এবং জার্নাল। তবে হ্যাঁ, এখানে প্রবেশের জন্য পাঠকদের একটি অনুমোদিত রিডার পাস থাকতে হবে।